খেজুরের লালি ও রস সংগ্রহ করতে গেলে একজন গাছের কতটা বিপদ এবং ঝুঁকি নিয়ে সংগ্রহ করতে হয় সেটা একমাত্র গাছই বোঝে। আজকের আমাদের প্রতিবেদনটি এমনই এক গাছের।
ঋতু বৈচিত্র্যে এখন শীতকাল, আর গ্রামাঞ্চলে কুয়াশায় মোড়া শীতের সকালের জানান দিচ্ছে গাছিদের তৎপরতা। আবহমান গ্রাম বাংলার ঐতিহ্য খেজুর রস সংগ্রহে সোনামুড়া মহকুমার মেলাঘর কলমক্ষেতের গাছে রফিক মিয়ার খেজুর রস সংগ্রহ কিভাবে করেন? শীতের দিন মানেই গ্রামাঞ্চলে খেজুরের রস ও নলেন গুড়ের মৌ মৌ গন্ধ। শীতের সকালে খেজুরের তাজা রস যে কতটা তৃপ্তিকর তা বলে বোঝানো যাবে না। আর খেজুর রসের পিঠে বা পায়েস খুবই মজাদার। এ কারণে শীতের মরশুমের শুরুতেই গ্রামাঞ্চলে খেজুর রসের পায়েস ও পিঠে খাওয়ার ধুম পড়ে যায়। প্রায় প্রতিদিনই বাড়িতে খেজুর রসের তৈরি নানাবিধ খাদ্যের আয়োজন চলে। শীতের সকালে বাড়ির উঠোনে বসে রোদ পোহাতে পোহাতে খেজুরের মিষ্টি রস যে পান করেছে তার স্বাদ কোনোদিন সে ভুলতে পারবে না। শুধু খেজুরের রসই নয়, এর থেকে তৈরি হয় সুস্বাদু পাটালি গুড়। খেজুর গুড় বাঙালি সংস্কৃতির একটা অঙ্গ। নলেন গুড় ছাড়া আমাদের নবান্ন তথা অন্যান্য শীতকালীন যে উৎসব তা কিন্তু ভাবাই যায় না। তবে সেই রস, খেজুর রস তৈরি করতে কতটুকু পরিশ্রম করতে হয় একজন গাছের? আগের দিন খেজুরের গাছে উঠে গাছের উপরে ভাগ মুখমণ্ডল পরিষ্কার করে নলের মাধ্যমে কলস অথবা টিনের বড় একটা কিছু লাগিয়ে বাড়িতে চলে আসেন গাছে, আর নলের মাধ্যমে ফোঁটা ফোঁটা রস পড়ে সেই কলসিটা ভর্তি হয়ে থাকে। বিশেষ করে সকালবেলা আমরা যখন ঘুমিয়ে থাকি তখন তারা কুয়াশা ভরা খেজুর গাছে উঠে কলসি ভর্তি খেজুর রস নামাতে গিয়ে অথবা গাছে উঠতে গিয়ে অনেক সময় বিপদের সম্মুখীন হয়ে থাকে। খেজুর গাছ তখন কুয়াশা ভিজে থাকে, আর ভেজা গাছে উঠতে গেলে বিপদ আর ঝুঁকি নিয়ে অত্যন্ত সাবধানের সঙ্গে গাছে উঠে থাকে গাছি। এই খেজুর রস সংগ্রহ করতে গিয়ে অনেক গাছই দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন, অনেকে আবার মারাও গেছেন। গত কয়েকদিন আগে কলমক্ষেত এলাকার ইসমত আলী নামে এক গাছি খেজুর গাছ থেকে পড়ে দুর্ঘটনার সম্মুখীন হয়ে বর্তমানে বাড়িতে দিন কাটাচ্ছেন। এই খেজুরের রস সংগ্রহ করতে গেলে যেমনই বিপদ থাকে তেমনি লাভের অংশ এবং ব্যাপক চাহিদা রয়েছে। তবে অধিকাংশ গাছই খেজুরের লালি ও গুড় বাজারে বিক্রি করতে পারে না, যার ফলে পাইকারি আগরতলা বা বিভিন্ন এলাকা থেকে তাদের কাছ থেকে লালিগুড় সংগ্রহ করে আগরতলা শহরে মোটা টাকা বিক্রি করছে। কিন্তু আদতে গাছিরা এত পরিশ্রম করেও লাভের মুখ কি দেখতে পারছে না? বর্তমানে জ্বালানি কাঠ এবং দ্রব্য সামগ্রী খেজুরের লালি ও গুড় করতে লাগে। প্রথমে একটি বড় পাত্রে কাঁচা খেজুরের রস ঢেলে চুল্লিতে আগুন জ্বালিয়ে তাপ দিতে দিতে একটা সময় যে কাঁচা রস লালিতে পরিণত হয়, এরপর সেই লালি থেকেই গুড় বানানো হয়। লাভের অংশ তেমন না হলেও পুরনো ঐতিহ্য ধরে রাখার জন্য অনেকে এই খেজুর রস সংগ্রহ করেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, আজ থেকে ত্রিশ থেকে চল্লিশ বছর আগে যারা খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করতেন, এখনো তারা ওই খেজুর রস সংগ্রহ করছে। কিন্তু নবপ্রজন্ম অত্যন্ত ঝুঁকি ও বিপদ থাকার ফলে এই পেশা নিজেকে নিয়োজিত করছে না। যে অবস্থার দেখা যাচ্ছে, আগামী কয়েক বছর পরে খেজুরের লালি ও রস সংগ্রহ করার ক্ষেত্রে গাজীদের যে একটা বড় অভাববোধ দেখা দেবে সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমরা যাকে নিয়ে কথা বলছি সে গাছি রফিক, তিনিও জানালেন আর দুই তিন বছর পরে তিনিও গাছ কাটা বন্ধ করে দেবেন। সুতরাং এই ঐতিহ্যবাহী পেশা খেজুরের লালি ও রস যারা সংগ্রহ করে, সরকার এদেরকে চিহ্নিত করে অর্থনৈতিক দিক দিয়ে তাদেরকে সহযোগিতা করলে হয়তোবা আগামী দিনে এই পুরনো ঐতিহ্যময় পেশা ধরে রাখার সম্ভাবনা থাকতে পারে।
নাম রফিক মিয়া।
আপনি এই ব্যবসার মধ্যে কেমনে আইছেন?
এমনি এটা বলতে আমি আজকে দীর্ঘদিন বেকার আছিলাম। বেকার থাকার কারণে আমার বোনজামাই দীর্ঘ বছর একুশ তিরিশ বছর গাছ কাটছে। গাছ কাটার পরে আবার আমার বোনজামাই খবর দিয়ে নিছে, নিয়ে আমার দুই বছর রাখছে তাইনের লগে। রাখা ফুল ফুল এটার কেমনে কেমনে কাটন লাগবো এটার পদ্ধতি আমার শিখাইছে। শিখানোর পরে পরে আমি ধরলাম আজকে আষ্ট বছর গাছ কাটতে আছে আর কি।
কিরকম মানে উম, রস তৈরি করেন আপনি?
রস মনে করেন এই বারোটার দিকে গাছও যায়, গাছও যায়, গাছ গড়ি দেই, গড়ি দিয়ে মনে করেন এরপরের দিন সকাল ছটার দিকে যায় গাছের তো রস নামাই আনি, আনিয়া বাইতে নেটে জাল দিয়া লালি করি, গুড় করি, করে এটার পরে এটা তৈরি করি আর কি, একদম পিউল ভাবে।
তো।